ওলা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু, জালেমদের পক্ষে ওকালতি করবেন না, ওদের শাস্তি যদি না হয়। নূহ আলাইহিস সালাম বলেছিলেন রব্বিলা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জার, ওদের একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন জীবিত না থাকে, কারণ যেইটা বাঁচবে ওইটা আর একটা হারামি জন্ম দেবে। আমরা চাচ্ছি আল্লাহর এই ফতোয়াকে সামনে রেখে কোনো জালেমের পক্ষে ওকালতি করব না, ওর যা শাস্তিও আগে পাক, তাহলে এই দেশে আর কেউ নতুন করে জুলুম করার সাহস দেখাবে না ইনশাআল্লাহ। হাদিস পড়েছিলাম যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে আর কোরআনকে এজহার করার চেষ্টা করে, এজহারের সাতটা অর্থ আছে প্রধান। এর প্রথম অর্থ এজহার মানে দাঁড় করানো, এজহার মানে কি? এরপরে স্পষ্ট করা, এজহার মানে বিজয়ী করা। সুতরাং যে ব্যক্তি কোরআন আমরা পড়ি, যারা কোরআনকে বিজয়ী করার জন্য যদি চেষ্টা চালায়, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এর ভেতরে হালালকে হালাল জেনে তখন আমরা মানতে পারবো, হারামকে হারাম জানার পরে তখন ছেড়ে দেওয়া সহজ হবে। কথা বলেন না কেন? আল্লাহর নবী বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ। যদি পরিবেশ এরকম হয়ে যায়, কোরআন যদি বিজয় থাকে, হালালকে হালাল জেনে মানতে পারো, হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারো, দেখবা পুরা পরিবেশটাই জান্নাতের পরিবেশ হয়ে যাবে। ওখান থেকে বিদায় নিলেই আদখলা, এটা মাঝি। নবীজি বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দিয়েই দিয়েছে। আমরা এরকম একটা দেশ চাই না যেখানে মরলেই জান্নাত পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এরকম একটা পরিবেশ, আমার জীবনের সবচাইতে বড় আকাঙ্ক্ষা, তামান্না, যে এইটা দিয়ে দেশ চলছে, এটা যেন দেখে মরতে পারে। আরো জোরে বলেন আমিন, বলেন আমিন। এখানে হারাজন শব্দের অর্থ আমি তাফসিরে পেয়েছি দুইটা, একটু খেয়াল করে করে শুনবেন। এক নম্বরে, যখন আপনি কোরআন মানুষের সামনে উপস্থাপন করবেন, আপনার এই কথা শোনার পরে সামনে যারা বসে আছে অনেক মানুষ এমন থাকবে, আপনার বক্তব্য না বোঝার কারণে তারা মন খারাপ করতে পারে। এরকম শ্রোতা নেই দেশে? বলেন না কেন? এটা যে আছে তার প্রমাণ আমার এই কুষ্টিয়ায় কয়েকদিন আগে মাওলানা সাদিকুর রহমান আজহারি অনেক কোরআন দিয়ে এই কথা বলছিলেন। তাফসিরের নাম বলার পরেও কিছু মানুষ দেখলাম রেগে গেছে। এটা অবশ্যই তারা না বোঝার কারণে রাগ করেছে। কথা বলা লাগবে। কোন মুসলমান দাবি করার পরে আল্লাহর কোরআনের কথা শুনলে রাগ হবে এমন মুসলমান এই দেশে আছে না নেই? হয়তো না বোঝার কারণে মন খারাপ করে। আর একটা কারণ আছে, দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে আবাহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি ইসলাম মনে করে আমাদের এই দেশগুলোতে পালন করা হচ্ছে, আসলে যেটা ইসলামে নেই। কোরআনের ব্যাখ্যা করতে গেলে ওইগুলো তো টিকবে না, কারণ কোরআন হচ্ছে আলো, আর যত পাপাচারের কাজ আছে সব হচ্ছে অন্ধকার।
আপনারা দেখবেন এই পৃথিবীতে তিনটা প্রাণী দিনের আলোতে বের হয় না, রাতের আধারে বের হয়, পেঁচা, বাদুর আর চামচিকা। সূর্যের আলো যতক্ষণ থাকে ওরা কিন্তু বের হয় না। রাতের আধার যখন শেষ হয়, অন্ধকার হয়ে যায়, তখন ওরা বের হয়। বের হয়েই ঠিক থাকে না, মানুষের ফসল নষ্ট করে, কলা নষ্ট করে, পানের বরজ নষ্ট করে। এক কথা বলে না কেন? এটা আমরা দেখেছি, তাই বাস্তব বলছি। দিনের আলো, সূর্যের আলো এদের পছন্দ হয় না, রাতের অন্ধকার এদের ভালো লাগে। এই জন্য এদের নামও দেখেন ডিজিটাল নাম, পেঁচা, বাদুর, সামসিকা। এর নাম শুনে বোঝা যাচ্ছে চেহারা কেমন হবে। কথা বলে দেখেন। যদি আজ বাস্তবে অনেকের নামের সাথে বাস্তবের মিল পাওয়া যাচ্ছে না, যিনি পালিয়েছেন ওনার নামটা কিন্তু অনেক সুন্দর ছিল, হাসিনা। হাসিনা মানে সুন্দরী। হাসিনা মানে কি? এত একটা সুন্দর নাম নিয়ে এমন ঘৃণিত কাজ করে গেল দুনিয়াতে। আপনি জরিপ দেখেছেন, সারা পৃথিবীতে কয়েকজন মানুষের নাম ঘৃণার তালিকায় এখন আছে, তার ভেতরে এই এই মহিলার নাম। মানুষ নামটা নেয় কিন্তু গালি হিসাবে। এই যে ইয়াজিদ নামে যে লোকটা, এ অত্যাচারী ছিল, এও স্বৈরাচার ছিল। নামটা কিন্তু ভালো, কিন্তু স্বৈরাচার অত্যাচারী হওয়ার কারণে আল্লাহ নামটা গালি বানিয়ে দিয়েছে। আমার মনে হয় কালের আবর্তে, যুগের বিবর্তনে দেখবেন এই সুন্দরী নামটাও একদিন গালি হয়ে যাবে। কারণ যার জীবনে জুলুম বেশি, যার জীবনে অত্যাচার বেশি, তাকে সৃষ্টি জগতের কাছে আল্লাহ ঘৃণিত করে দেয়। আরে দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন। বাস্তবতা এটাই দেখেন, কোন হিন্দুকে যদি বলেন ভাই আপনার ছেলে হয়েছে ইয়াজিদ রাখেন, এটা নাম হইল গালি। এমনকি কাউকে যদি রাগাতে চান শুধু কার কাছে বলবেন ইয়াজিদের বাচ্চা, এমনি রেগে যাবে। মারাও লাগবে না, চোখ গরম দেওয়া লাগবে না, শুধু বলবেন এজিদের বাচ্চা, রেগে বাঘ হয়ে যাবে। কথা বলে না কেন? এত সুন্দর নামকে জুলুম করার কারণে আল্লাহ যদি এত ঘৃণিত বানিয়ে দিতে পারেন, তা আপনার নাম যতই ভালো হোক, যে কাজ করলেন, আমি তো নিজেরটাই বলছি, আমার উপরে আপনি যা করেছেন নির্দেশ দিয়ে, তিনটা বছরে যত অত্যাচার জুলুম আর নির্যাতন আমার উপরে গিয়েছে, ব্যারিস্টার আরমানের কথা, আমান আজমি ভাইয়ের কথা বাদ দিলাম, ওনার তো আরো উপরে। আমারে দশ দিন আপনি মাটির নিচে যেভাবে রেখে দিয়েছিলেন, কোনো মানুষ মানুষের সাথে এই করে আমার বিশ্বাস হয় না।
এই অত্যাচারগুলো করার কারণে আমার তো যতটুকু এখন বাস্তবে জ্ঞান পেয়েছি, আমি দেখেছি আমার সংসারের দিকেই তাকিয়ে, এদেশের আঠারো কোটি মানুষ যদি ওই মহিলাকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ জীবনও মাফ করবে না। আর আমার মেয়েটা, ছোট মেয়েটা, এত রাগ, ওই নামটা শুনলেই ও রেগে যায়, অথচ নামটা কত সুন্দরী। জালেমদের উপরে আল্লাহ সৃষ্টি জগতের ভেতরে ঘৃণা তৈরি করে দেয়। এ দায়িত্ব হামজার না, এ দায়িত্ব কার? যেহেতু পেশা বাদর সামসিকার নাম শুনলে বোঝা যাচ্ছে চেহারাও কিরকম হবে। এ রাতের অন্ধকার বেছে নেওয়ার কারণে ঠিক থাকে, রাতে বের হয়ে শুধু ক্ষতি করে। আজ যারা জুলুমের অন্ধকার বেছে নিয়েছিলেন, আজ যারা শিরিকের, কুফরের, বেদাতের অন্ধকারের পথ বেছে নিয়েছেন, আপনারাও মানুষের ক্ষতি করার জন্য, ঈমান ধ্বংস করার জন্য আপনারা রাতের অন্ধকার পাপের কাজগুলো বেছে নিয়েছেন। এটা যদি ইসলামে নেই, এই শিরিক ইসলামে আছে, বেদাত আছে, বলেন, এ জুলুম নেই ইসলামে। এই কাজগুলো যারা করবে পৃথিবীর ময়দানে মহান আল্লাহ পাক বলেন, এই মানুষগুলোর সামনে আপনি কোরআন উপস্থাপন করতে গেলে ওদের তো ভালো লাগবে না, কারণ মানুষগুলো দেখবে আমির হামজা যা বলতে চায় এগুলো আমার সাথে মেলে না, ও তখন রাগ করতে পারে। আপনার হাদিয়া তোফা নজর নেওয়া, যেমন কি আপনার যাওয়া আসায় পর্যন্ত প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। দেড় হাজার বছর আগে এই কথা আল্লাহ কোরআনে জানিয়েছেন হারজনের ব্যাখ্যায়, অথচ বাংলাদেশে এখন এই দেড় হাজার বছর পরে দেখলাম খাপের খাপ মিলে যাচ্ছে। মুসলমানদের ভেতরে হয়তো কেউ না বোঝার কারণে মন খারাপ করে, আর কিছু মানুষ যারা আল্লাহ রসুলে বিশ্বাসী, এরা যখন দেখে যে না, কোরআনে যা বলে এটা তো আমার বাবার দরবারের সাথে মিলছে না, আমি যে রাজনীতি করি এর সাথে মিলছে না, তখন ওরা বলবে হুজুর কোরআন হাদিসের কথা বলেন, তা আমি কি বাবার কথা বলছি নাকি?